ছুঁয়ো না, ছুঁয়ো না মাস্টার গো, ও ও মাস্টার ছুঁয়ো না মোর গা, প্রাণটা মনে আমার আগুন প্রাণ।
এই দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি এত সুন্দর মেয়ে, আর তোমাকে এইসব পড়া কে দিয়েছে? কে দিয়েছে এইসব পড়া?
ওই যে মাস্টার।
শোনো
দিদি শিশি আনো আমি বিষ। ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ওরে আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিনও তোমায় ভুলতে পারবো না। ওরে আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিনও তোমায় ভুলতে পারবো না। বন্ধু আইবা তুমি আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। তুমি আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। কি ব্যাপার, আজকে স্কুলে কেউ আসেনি? আমি সবার আগে চলে এলাম। তবে যাক, আমি এই চেয়ারে বসে থাকবো, দেখি কেউ আসে কিনা।
চল যাবি না?
আজকের বিশেষ বিশেষ তাজা খবর, আজ
আমি বললাম যাবো, কেন যাবি না?
হ্যাঁ, সব ছেলেগুলো আমার দিকে তাকায়, জানিস, ভালো লাগে না।
সব ছেলেগুলোই তোর দিকে তাকায়, আসলে তুই যে দেখতে ভালো।
আমি বাড়ি গেলাম, আমি বাড়ি গেলাম,
স্কুলে যাবি না মানে?
খুব লজ্জা লাগে জানিস।
শোন, পড়াশোনা না করলে কি হবি?
ছাগল চড়াই বেড়াবো।
ছাগল চড়ায় কাজ হবে না,
হবে না। খাসি রে খাসি, বড় বড় খাসি।
পড়াশোনা করতে হবে।
ঠিক বলেছিস।
চল স্কুলে চল।
চল চল আয় চল।
আচ্ছা, হনুমান আগে এসে বসে আছে দেখছিস?
কোনোদিন ডাকেও না।
আমি আগে জায়গা পাই না, আজকে আগে আসছি।
তো জায়গা
আমাকে সবসময় পিছনে বসাই, আমি একবার মাস্টারের জায়গায়।
ধরে নিয়েছিস,
আর জায়গাটা কোথায় ধরেছে দেখ।
নামবি বান্দর।
আমি বান্দর নামবো না, মারবো না।
তুই নামবি এখান থেকে? হ্যাঁ, তোকে মারবো কিন্তু।
মারবি তুই আমাকে?
হ্যাঁ, এখানে কে বসে বলতো?
মারবি? এখানে গরু বসে।
এখানে গুরুজন।
হ্যাঁ গুরুজন।
নাম
নামবো না, না। তুই আমাকে মারবি?
মারবো না,
আরেকবার মারতো, একবার গুদু গুদু দিত, একবার চুমা দিত।
আমার কোনো কিছু বাধে না জানিস, কাউকে দুঃখ দিতে পারে না, বুঝিস না?
শরীর। কিন্তু শোন, আমি আজকে আগে কেন এসেছি জানিস?
কেন?
মাস্টারের মায়ের বিশাল বড় অসুবিধা
কি রে কি রে কি রে, কি হয়েছে রে?
আজকে রে। মাস্টার আসবে না আজকে, মাস্টারের মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ রে, মাস্টারের মায়ের অ্যাক্সিডেন্ট হলো, আর তার জন্য মাস্টারের মা মারা গেল রে।
এক শিরা
মামারা গেল। চল, বলা যায় না কলিযুগ, তোরও হতে পারে।
মেয়েদেরও হয়,
আমি নিজে চোখে দেখে আসলাম, এই যে হালদার পাড়া সবাই বলছে।
মায়ের এক শিরা হয়েছে।
হ্যাঁ,
চল তাহলে স্কুল হবে না, মাস্টার আসবে না, চল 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 চল।
দেখে আসি, চল
প্লিজ 1 মিনিট, যাওয়ার আগে একটা কথা শুনে যাও।
কি কি বল, কি বললো রে?
তারপর মাস্টার আমাকে ডেকে বললো, ওরে চাভাং, তুই স্কুলে যাবি, ওদের পড়াগুলো নিবি আর ওদেরকে পড়া দিবি।
হ্যাঁ, ও তোকে পড়া নিতে বলেছে?
হ্যাঁ, তাই তো আজকে তোদের স্কুলের হবো আমি টিচার।
টিচার নয়, টিচার।
হ্যাঁ টিচার।
ঠিক আছে, তুই যখন বলছিস না দিলে তো মারবি।
বাস বাস, down the seat in the Lal plastic. সর্বপ্রথম নাম প্রেজেন্টটা করে নি।
তুই বেশি হাসবি না, হাসবি তোর চোখগুলো বন্ধ হয়ে যাবে জানিস।
হ্যাঁ, roll number 1, roll number 2, roll number 3 Susmita Haldar আসেনি। রোল নাম্বার 4 হেনা আসেনি। Roll number 5 Murali Hasda
Yes sir.
এসছিস? Roll number 6
Present sir.
Roll number 7
আছি দেখতে পাচ্ছিস না?
আছিস? Roll number 8
ইট আবার কি ঘর করবি নাকি?
8,
হ্যাঁ,
roll number 9 Mamata Banerjee আসেনি। মমতা ব্যানার্জি কি কাজ, আসে না স্কুলে? রোল নাম্বার 10 মোদি আসেনি, ঠিক আছে। রোল নাম্বার 11, রোল নাম্বার 11 আসেনি।
কেউ আসেনি।
রোল নাম্বার 11, ইয়েস স্যার,
11টা কার?
1 10 3 11।
ওটা কার?
আমার, হ্যাঁ নাহলে গাবি।
তুই নিজেরটা নিজেই দিলি।
আচ্ছা, পড়া হয়েছে।
পড় দেখি।
হাট্টিমা টিম টিম, তাদের মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, দাদা হাট্টিমা টিম টিম।
তা ওটা নয় মামুনি, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, কিন্তু বাড়িতে জায়গা নাই, মাঠে ডিম পারলে হালদার পাড়া সবাই নিয়ে চলে যাবে।
এটা পড়া চলবে না।
এই পড়াটা চলবে না। না, আমি তোকে পড়া দিচ্ছি, ঠিক আছে? পড়। ঘটের উপর আমের শাখা,
ঘটের পরে আমের শাখা, তারপরে ডাব,
তার উপরে ডাব, আর আমার পেটে বাচ্চা হলে
আমার পেটে বাচ্চা হলে
ওই মাস্টার হবে বাপ।
মাস্টার হবে বা।
বস, বসে বসে মুখ শক্ত কর। এই যে পড়াইছে
হয়নি,
পাইনি, বাহ, আরে পোলট্রি দেখিস পড়ে যাবি। আমি পড়া দিচ্ছি, পড় কেমন? পড়। ABC কাপড়ে হেগেছি,
ABC কাপড়ে গেছি
এন এন স্যান, মাস্টার মশাই ধুয়ে এনে দেন। যা বস,
মাস্টার মশাই ধুয়ে এনে দেন।
মাস্টারমশাই না বলতে পারলে বলে
পড়া হয়েছে
মনদা।
কি? ডিম খাবার নাকি আইস?
হক কথা কইছিস।
আচ্ছা আয়, এটা ভালো পড়া দিবি। দূরে যা।
দূরে
হ্যাঁ, আঙুলটা কেমন করে এইভাবে করবি।
এভাবে করবো,
হ্যাঁ, ওরে এসো এসো কুতু কুতু গো, ও কুতু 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 গো, কুতু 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 গো, এসো এসো কুতু কুতু গো। তারে নারে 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 নারে
এক পায়ে ব্যালেন্স নিতে পারিস না কেমন কেন?
ডিজাইন করে রাস্তা, ঠিক আছে?
ঠিক আছে, মুখস্থ করবো।
পড়া হয়েছে? পড়া না হলে আজকে কিন্তু চামড়া ফাটাই দিব। বসে বসে খাওয়ার সময় আগে থেকে থাল দিয়ে চলে যাবে। পড়াই হ্যাঁ পড়া হয়েছে ডার্লিং?
বলেন স্যার।
কি বললি?
পড়ো।
বলা হচ্ছে ডার্লিং।
পড়া হয়নি?
হয়নি? এ মা, এত বড় মেয়ে পড়ায়নি?
বড় হলেই পড়া হয়।
বাড়িতে কি করো?
আজকে একটু ব্যস্ত ছিলাম,
প্রাইভেট পড়ো না? প্রাইভেট?
পড়ি না।
ঠিক আছে, আমি তোমায় পড়া দিচ্ছি, কেমন? আমি যেমন করবো তেমন। ছুঁয়ো
ওইরকম করে আসলে থাকা যায়?
ওই রকম যেতে হবে, তবে তো ভয় হবে। আমি যেমন ছুঁয়ো না, ছু ও না মাস্টার গো, ও ও মাস্টার না মোহর গান, হাইরে কাঞ্চা মুটি আমার আগুন লাইগা যায়। দারে নারে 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 নারে।
গরম লাগে, বাতাস কর।
আমাকে না রে মাস্টারকে, আমার একটু বেশি আছে এগুলো। ঠিক আছে শোন, সামনে আমাদের 25শে বৈশাখ।
ঠিক আছে।
তোমাকে আমি কালকে বললাম স্কুল আসবে তখন ডাক দিও, ডাকলে না কেন?
আমি তোমার বাবার চাকর।
তুমি না বললে কালকে আমাকে বন্ধু বললে?
হ্যাঁ, কিন্তু তুই এখন আসলি বে, এত দেরি করে এলি কেন বে?
কি আবার বে বলছে?
কখন বে বললাম বে?
কথা কথায় বে বলছে, আবার কখন বললাম?
দেখো তো, আরে তুই আমার বন্ধু বে, কেন বে বলবো বে?
কথা কথাই বলছো, আবার কেন বলবো মানে?
দেখ, ঠিক আছে,
তোমাকে কিচ্ছু বলতে হবে না। তুমি তাহলে আজকে আমাদের
দূর থেকে, দূর থেকে।
তাই নাকি?
ঠিক আছে, পড়া হয়েছে, হয়ে গেছে।
এখন কি হবে? পড়া হয়ে গেছে।
সামনে 25শে বৈশাখ, দাঁড়িয়ে আমার জন্মদিন।
দাঁড়িয়ে এটা রবীন্দ্রনাথ ঠাকুর।
আর ওটা আমার ভাসুরের নাম,
তোর কেন ভাসুর হবে?
আমার মাঝে বলে
তোর মার ভাসুর, তোর জেঠুর নাম রবি, তাই বলতে পারে না।
আমার মায়ের ভাসুর, আমি বলছি আমার ভাসুর হবে নাকি?
হ্যাঁ
তো শোন,
হ্যাঁ,
তো সেই ফাংশন গাইতে হবে, সেখানে ফাংশনে গান গাইতে হবে, তাই গানের রিহার্সাল হবে।
কি শেখাবে?
আমি গানের মাস্টার।
তাহলে শুরু হোক।
শুরু হোক। আয় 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 আয়,
কি তুই তো ডাকছিস,
আমার কাছে তুই আমার সাথে বউ, তোকে আমি ডাকবো? আরে গানের সুরটাকে ডাকছি।
তুই তো বলছিস আয় আয়। তারিখে বলবি তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু করছি কেমন? ও তুমি আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ও সুব্রত ফাঁসে না যেন মাঝখানে। বাজাও তোমার চামড়ার লালটা, তুমি বাজাও সাবধানে,
হরি বল।
বাজাও তোমার চামড়ার লালটা, বাজাও সাবধানে।
আর আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ফাঁসে না যেন।
তোমার লাগিয়া গো আমি ও জ্যোৎস্না হইলাম বনবাসী, কি দিয়ে ফোটাবো গো আমি তোমার মুখের হাসি গো জোসিনা, তোমার মুখের হাসি।
এগুলো চলবে না, বনবাসে যাওয়া দরকার।
তোর পচা পড়া গান চলবে না।
কি গান শুনবে?
ডিজে, হ্যাঁ ডিজে চলবে।
ও ডিজে, ডিজে প্রোডাকশন। বেশ, তাহলে শুরু করছি। ওরে আগে সবাই ঘোমটা দিত মানত শ্বশুর বাসুর, ওরে আগে সবাই ঘোমটা দিত মানত শ্বশুর বাসুর, এখন সবাই ম্যাক্সি পরে কপালে দেয় সিঁদুর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আরে যে মেয়েরা ঘন ঘন বাপের বাড়ি যায়, আরে যে মেয়েরা ঘন ঘন বাপের বাড়ি যায়, সেই দুঃখে তার স্বামীরা ও যে মদ গাঁজা খায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আবার খোলের চেয়ে ঢোল ভালো তার চেয়ে ঢাক, খোলের চেয়ে ঢোল ভালো তার চেয়ে ঢাক, তার চেয়ে অধিক ভালো সুব্রতর ঢাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে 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 ঠিক আছে, ঠিক নাই ঠিক নাই।
চুপ। ওই বেগমটা গেল কোথায়? এই কোথায় গেল রে?
কোথায় গেল বল?
কোথায় গেল? তোমরা দেখেছো?
স্যার ওকে লোভ দেখাতে হবে তবে আসবে।
হ্যাঁ, লোভ দেখাতে হবে তাহলে আসবে। ঠিক আছে। কোথায় রে চা ভাঙ?
স্যার আমি পায়খানা করছি স্যার।
ইস, এই লেখাপড়ার সময় পায়খানা।
হ্যাঁ স্যার।
বলি এইদিকে আয়।
স্যার পায়খানার মাথা বেরিয়ে গেছে স্যার।
ঠিক আছে, তুই পায়খানা কর। এই শুনছো তোমরা?
কি?
আমি বাইরে গেছিলাম, আর বাইরে থেকে তোমাদের জন্য আমি ক্যাডবেরি, চকলেট অনেক কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ অনেক কিছু।
বলো তোমরা কটা করে দেবো?
আমি তিনটা, আমার জন্য দুটা আর আমার মায়ের জন্য একটা।
পরে পাইব না দিব।
তিনটে। আচ্ছা ঠিক আছে।
পটল দৌড়া না, পাবি না, দৌড়া দৌড়া।
এই
আমি স্যার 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 আমার হয়ে গেছে স্যার।
তোর পায়খানা হয়ে গেছে,
আমাকে দেন, আমাকে দেন।
নিবি? নে তাড়াতাড়ি হাত পাতা। চাঁদা। এই পাঠশালাটাকে একেবারে সঙ্গীতশালা করে ফেলেছে। এইসব স্কুলে কি হচ্ছিল?
না স্যার, ওরাই বলছে গান বল গান বল।
এরা সবাই তোমাকে ধরে বলছি গান কর গান কর।
হ্যাঁ আপনি বস।
আপনি বসুন, আপনি আমি চাঁদা আবার আমাকে চাপ।
মাছি কেন?
মারার জন্য আপনার হাত উঠে গেছে নাকি, যেখানে সেখানে চলে যাচ্ছে?
তাহলে তোমাদের সবাইকে বলেছি ওকে যখন আমি পেটাবো,
তার মানে যেটা শুনলাম সেটা সত্যি হয়েছে। আপনি তো রাগারাগি করেন না।
মানে
হ্যাঁ ওই জন্য আপনি সবাইকে মারছেন আজকে, বুঝতে পারলাম না। সত্যি হয়েছে বলুন।
মানে কি ব্যাপার?
কেন আপনার মায়ের?
আমার মায়ের
হ্যাঁ
ও বুঝেছি, মানে আজকে আমার মা কি করেছে জানো?
কিছু করেনি।
মানে দুটো আম পেরেছে, এই তো।
আম নয়, আম নয়, আপনি লুকাচ্ছেন, আম নয়।
তাহলে
না, আপনার মায়ের যে এক শিরা হয়েছে।
কে বলে?
ওটা বলবে না, লজ্জাতে বলবে না, আম বলছেন না, আম।
আমিও তো শুনলাম আপনার মায়ের।
শুধু ছি বলবেন না, মাঝের ননিটা বলবেন।
কি আমার মায়ের কি বলতে চাইছো তুমি?
আপনার
তোমরা সবাই বলছো।
এক শিরা হয়েছে, আমরা শুনলাম,
চুপ করো।
করলাম
এত বড় ভেঙে মেয়ে, আমার মায়ের নাকি ই হয়েছে।
না, যেটা শুনলাম সেটাই তো সত্যি বলছি।
ওটা মেয়ে ছেলের হয়, কিন্তু এই কথা কে বলেছে?
সাউন্ডটা একটু কমাও।
এই বললাম একটু ইকোটা কমাই দেবো, কথা বলবো তখন।
এই হারামজাদা বলেছি আমার মায়ের সম্বন্ধে বদনামি। ওই
কি হলো স্যার?
কি হলো মানে? তুই আমার মায়ের নামে কি বলেছিস দে?
কখন বললাম স্যার?
এটা সবাই বলছি।
কি বলছি স্যার?
তুই না কি বলেছিস আমার মায়ের ই হয়েছে?
কি কি এবার মুখ ফুটে বলেন না কি হয়েছে?
কি হয়েছে?
ওই যে ওরা যেটা বললো। হ্যাঁ
আমি কেন? এরা সবাই বলছে।
এটা সবাই বলছে।
হ্যাঁ,
জিজ্ঞাসা করতো, জিজ্ঞাসা করতো, ওরা বলবে।
কি বলছে?
সকালবেলা ওই যে লাল গাড়িতে নিয়ে গেলেন, পুই পাই পুই পাই পুই পাই পুই পাই করতে করতে নিয়ে গেলেন।
ওরে হসপিটাল নিয়ে গেছিলাম জানিস, আমার মায়ের চক্ষুটা একটু ডিস্টার্ব আছে, তাই হসপিটালে নিয়ে গেছিলাম ওটা এক্স রে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই তো আমি বলছি।
ওটা বলছিস?
তাই আপনার মামারা আপনাদের বাড়ি গেল, ওটা বলছি মাস্টার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই মাস্টারের মামারা গেল।
হ্যাঁ। আরাম চাঁদা বলার নাই ঢং।
স্যার
এই শোনো, তোমাদের শোনা ভুল হয়েছে।
ও
আচ্ছা এই পড়া নিয়ে আয়।
ঘটের পরে আমের শেখা, তারপরে ডাব, আমার পেটে বাচ্চা হলে পটল হয়ে বাপ।
এতটুকু মেয়ে তোর পেটে বাচ্চা হবে? হ্যাঁ, এতটুকু মেয়ে তোর পেটে বাচ্চা হবে?
পড়া
হ্যাঁ,
পড়া
কে দিয়েছে
পটল।
পটল?
কি হলো স্যার?
একে পড়া দিয়েছিস?
আমারটাই হয় না স্যার।
হ্যাঁ, তোরটাই তো হয় না।
স্যার স্যার খিচুড়ি দেন স্যার,
আরাম চাঁদা, পড়ার নামে লবঘন্টা খিচুড়ি আর খিচুড়ি। হ্যাঁ,
আমাকে পারা যাবেন না, এই চাল দিয়ে মারুন
কি বললি? আমাকে বলছিস?
না স্যার।
বস ওখানে, চুপ করে বসে পড়। খিচুড়ি আর খিচুড়ি।
আজকে মাস্টার খেয়ে আসি।
আয় মামুনি পড়া নিয়ে।
কবর ফদ কবর ফদ কবর ফদ কবর ফদ।
এই কবর ফদ, কবর ফদ,
পড়া মুখ সত্য করছি স্যার।
কবর ফদ নয়, ক খ গ ঘ ম।
ওইটা
হ্যাঁ,
ক খ
ওহ কত কষ্ট হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পড়া নিয়ে এসো।
এসো এসো কুতু কুতু গো, ও কুতু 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 গো, কুতু কুতু
এই দাঁড়াও,
কুতু। এসো এসো কুতু কুতু গো।
এই দেখছো দেখছো হ্যাঁ,
ছকাট নাই তো উঠলো না। মারবেন না মারবেন না জল্লাদ রে।
আমি জল্লাদ, আমি একজন মাস্টার, আমি জল্লাদ। হ্যাঁ, মেরে লাল করে দেবো জানো।
ছুঁয়ো না ছু ও না মাস্টার গো, ও মাস্টার ছুঁয়ো না মোর গা, প্রাণটা মনে আমার আগুন
এই দাঁড়াও,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি এত সুন্দর মেয়ে, আর তোমাকে এইসব পড়া কে দিয়েছে? কে দিয়েছে এইসব পড়া?
ওই যে মাস্টার।
শোনো,
দিদি শিশি আনো, আমি বিষ খাবো।
ইস, ওরে জানোয়ার, বিষ খেলে বাঁচবি না মরবি। হ্যাঁ, এটা পড়া?
পড়া পড়া স্যার।
বিষ না রে মদ বল।
অজ আম অজ আনো, এটা ওটা যেটা সেটা
অজ আম এটাই ওটাই যেটা সেটা, ওটা পড়া আছে?
পড়া আছে স্যার।
তোর পড়াটা নিয়ে আয়।
আমারটা এক লাইনটা মুখস্থ হয়ে গেছে স্যার, একবারে জলের মতো। এটা ধরেন
আমি ধরো মানে তোকে আমি বলেছি না এত বড় সিলেট আনবি না।
পড়া দেবো। ক এটা কোম্পানির মাল,
এটা কি কোম্পানি রে?
এটা হচ্ছে কাঠ কোম্পানি,
ছোট হবে না।
এই কোম্পানি কোত্থেকে নিয়ে এসছি?
এটা হচ্ছে কলতলা থেকে।
কলতলা,
হ্যাঁ অনেক কলকাতা, হ্যাঁ কলতলা থেকে।
কলকাতা রে।
কলকাতায়। আবার বলছি কলতলা থেকে।
আমার বাবা গেছিল তো,
তোর ধরতে যদি অসুবিধা হয় পেটে সাপোর্ট মার, তোর পেটে সাপোর্ট মার।
এখানে সাউন্ড পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে সাপোর্ট দে। হ্যাঁ হ্যাঁ এবার বল।
ক খ গ ঘ ও মা
ও মা নয় উমো।
উমো, তাহলে একটা দিব চুমো।
হ্যাঁ, নিচের লাইন পড়।
এটা হয়নি স্যার,
হয়নি মানে এতক্ষণ থেকে কি করছিলি? 14 দিন থেকে দুই লাইন পড়া মুখস্থ হচ্ছে না।
না স্যার।
নিচের লাইন পড়। চ
হ্যাঁ
চ
এখনই যাবেন স্যার?
চলেন।
কোথায় যাব?
এই যে আপনি বলছেন চ
ওরে হারামজাদা, পড়া।
পড়া।
হ্যাঁ, নিচের লাইন পড়া।
আর হঠাৎ যদি বলে চ, আমি কি বুঝবো? চ ওটা হয় না।
পর চ ছ বর্গের জ ছ ইয় ইহা নয় ইয়।
চ ছ বর্গি জ ছ ইহা ইহা, ওটা হয় না।
ভালো করে চেষ্টা করবি। লক্ষিন্দর, তোমার পড়া মুখস্থ হয়েছে? সত্যি অফিসে বই নেই, আজকে আসার কথা।
তুই বই পাবি না রে, তোর বই বিক্রি করে দিয়েছে মাস্টারমশাই, আর বিড়ি কিনেছে। দেখেন দেখেন,
এই বান্দর কোথাকার, স্কুলে এসে কিতকিত খেলা, হ্যাঁ কিতকিত খেলা।
আসলে ওই রকমই মুখটাও
কেমন মুখটা বললি?
বান্দরের মতো।
এই শোনো,
স্যার
কি স্যার ছুটি,
আজকের মধ্যে তোমাদের সকলের স্কুল ছুটি।
এটাই বলতে চাইছিলাম।
হ্যাঁ ছুটি ছুটি ছুটি।
চলেন।
স্যার
আর এটার বিয়ের ব্যবস্থা করবেন। আর পড়াশোনা।
ঠিক আছে।
স্যার খিচড়ি দিবেন না স্যার? খিচড়ি ভাত দিবেন না?
খিচড়ি আজকে মাসিরা আসেনি বলে আজকে খিচুড়ি হবে না, আগামীকালকে মাসিরা আসবে, তখন খিচুড়ি পেট ভরে খাবে।
মালিক করে যাই, আমি তো লেখাপড়া শিখতে পারবো না, স্কুলে কাউকে লেখাপড়া শিখতেও দিব না, এটা আমার চ্যালেঞ্জ। ওরে সুখে থেকো, ভালো থেকো সবে, আসিব আবার দেখা হবে, এখন আমি চলে যাই, টাটা, আন্ডার প্যানে ফাটা।